হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আপনারা যারা যারা এবি গেমার জন্য এই যে নতুন ওবিবিটি রিলিজ হয়েছে, যারা যারা এটিকে সেট আপ করতে পারছেন না, তো তাদের জন্য এই ভিডিওটি। তো আপনারা প্রথমে যে কাজটি করবেন, আপনারা আপনাদের জেডা কেবার অ্যাপসটিতে চলে যাবেন। তারপরে আপনারা ডাউনলোড করা এরকমের যে দুইটি ফাইল রয়েছে, এই যে আপনারা এইটা প্রথম ডাউনলোড করবেন, তারপরে এইটা। তো এই দুইটি ফাইলের ভিতরে আপনারা দুটোটা ফাইল এক্সট্রাক্ট here করার পর এরকম একটা ফাইল এবং এরকম একটা ফাইল পাবেন। তো আপনাদের কাজ হচ্ছে প্রথমে এই যে APK BUSSID 4.4 এইটাই ক্লিক করবেন। তারপর এইটার ভিতরে ঢুকবেন, ঢোকার পরে এইখানে একটা ক্লিক করবেন, তারপর এখানে যে ইনস্টল লেখা আছে এখানে ক্লিক করবেন, ইনস্টল। এখানে আর একটা কথা, আপনারা নেট কানেকশনটা অফ করে দিবেন। তারপর এখানে ইনস্টল দিবেন। এরপরে এখান থেকে আপনারা ওপেন দিবেন না, এখান থেকে আপনারা ডান দিবেন, ডান। এই যে খেয়াল করুন, এই যে এখানে ডান, এই যে এইখানে এই যে ডান দিবেন। এরপরে এখান থেকে ব্যাক দিবেন। তারপর এখানে যে এই যে ফাইলটা রয়েছে com.malio extract করা, তো এই ফাইলটার উপরে চেপে ধরবেন, এখান থেকে কপি করবেন, কপি করে ডাউনলোড একেবারে উপরে চাপ দিবেন, তারপর ডিভাইস স্টোরেজ, তারপর অ্যান্ড্রয়েড, তারপর OBB। এখানে পেস্ট, এই যে কর্নারে দেখাই দিচ্ছি, দাঁড়ান একটু দেরি হচ্ছে। এই যে এইখানে এই পেস্ট, এই কর্নারে ক্লিক করবেন, এখানে কিছুক্ষণ ওয়েট করবেন, এই যে পেস্ট হয়ে যাচ্ছে। তো গলায় ঠান্ডা লাগার কারণে ভয়েস একটু বাজতে পারে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো সব কিছু এবার কেটে দিবেন। এবার আপনারা আপনাদের নেট কানেকশনটা অন করে দিবেন। নেট কানেকশনটা অন করে দেওয়ার পরে আপনারা নেট কানেকশনটা আসতে একটু দেরি হচ্ছে, তো এরপরে আপনারা গেমে ঢুকবেন, ইনশাআল্লাহ। এখানে তারপরে অ্যালাউ, প্রথমে অ্যালাউ দিবেন, তারপরে অ্যালাউ অল, খেয়াল করবেন allow all, allow in time এটা জানি না হয়, অ্যালাউ অলে ক্লিক করবেন। তারপরে এইটা কোনোখানে হাত দিবেন না, সুন্দরভাবে ডাউনলোড হইতে থাকবে, সুন্দরভাবে ডাউনলোড হইতে থাকবে। এই যে ম্যাপটা ডাউনলোড হইতে আছে, কোনো চিন্তা নাই, একবারে সুন্দরভাবে ম্যাপটা ডাউনলোড হয়ে যাচ্ছে। আগে বারবার বলে নিচ্ছি, গলায় ঠান্ডা লাগার কারণে ভয়েসে একটু সমস্যা হচ্ছে। তো এখানে এই যে আমাদের লোডিং স্ক্রিনটা এসে পড়ছে, আপনাদের ইনশাল্লাহ এখন এসে পড়বে। এই যে দেখছেন, আলহামদুলিল্লাহ আমাদের গেম ওপেন হয়ে গেছে। এরপরে choose, use this folder, allow. শেষ, আপনাদের কাজ শেষ। দেখতে পাচ্ছেন যে set up complete, set up complete. এই যে লোডিং স্ক্রিন এসে পড়ছে। এত সুন্দর কাজ আমাদেরকে শুধুমাত্র এবি গেমার জন্যই উপহার দিতে পারে, তো এই জন্য তাকে অসংখ্য ধন্যবাদ। এই যে দেখতে পাচ্ছেন সেট আপ কমপ্লিট।
তো আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্ত। তো আশা করি সবাই সেট আপটি করতে পারছেন। তারপরে যদি কারো করতে সমস্যা হয় ইনবক্সে কমেন্ট বক্সে কমেন্ট করবেন।